আসসালামু আলাইকুম। একুশ জুন দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়ে গেল আমাদের Comilla day long baking workshop. ওয়ার্কশপটিতে মোট সত্তর জন স্টুডেন্ট জয়েন করেছিলেন। আলহামদুলিল্লাহ, আমরা দুইজন ট্রেনার সারাদিন ব্যাপী ট্রেন আপ করিয়েছি। জানি না কতদূর কি শিখাতে পেরেছি, কতদূর কি বোঝাতে পেরেছি, তবে একদম যখন আমাদের ওয়ার্কশপটা শেষের পথে ছিল তখন প্রত্যেকটা স্টুডেন্টের মুখ থেকে পজিটিভ রিভিউগুলো পেয়ে আমাদের অনেক ভালো লাগছিল। নেক্সট টাইম আমাদের ওয়ার্কশপ অনুষ্ঠিত হবে চট্টগ্রাম দুইরা আগস্ট দুই হাজার পঁচিশ, অর্থাৎ আগস্টে দেখা হচ্ছে আপনাদের সাথে চট্টগ্রাম শহরে। চট্টগ্রামে আমরা অ্যারেঞ্জ করব অ্যাডভান্সড বেকিং ওয়ার্কশপ। সারা দিন ব্যাপী আপনারা কয়েক ধরনের অ্যাডভান্সড বেকারি অ্যান্ড পেস্ট্রির আইটেম শিখতে পারবেন তিনজন বেস্ট ট্রেনারের কাছ থেকে। তিনজন ট্রেনার সারা দিন ব্যাপী আপনাদেরকে ট্রেন আপ করাবেন। রেজিস্ট্রেশন কিন্তু শুরু হয়ে গিয়েছে এবং আপনাদের সুবিধার্থে আমরা একটা অফার থ্রো করেছি। চট্টগ্রাম ডে লং বেকিং ওয়ার্কশপের জন্য প্রথম পঞ্চাশ জন রেজিস্ট্রেশনকারী পঁচিশশো পঞ্চাশ টাকা ফি দিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন। পঞ্চাশ জনের পরে যারা রেজিস্ট্রেশন করবেন তাদের জন্য ফি নির্ধারণ করা হয়েছে তিন হাজার ষাট টাকা। অতএব এই সুযোগ মিস করতে না চাইলে অতি দ্রুততার সাথে চট্টগ্রাম ডে লং বেকিং ওয়ার্কশপের জন্য রেজিস্ট্রেশন করে ফেলবেন। বিস্তারিত জানতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন অথবা এই ভিডিওর কমেন্ট চেক করতে পারেন। তারপরেও যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ইনবক্সের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। পুরো একটা দিন আমরা থাকব বন্দর নগরী চট্টগ্রাম শহরে দুই আগস্ট দুই হাজার পঁচিশ। কী কী আইটেম শেখানো হবে এবং ট্রেইনার কে কে থাকছেন তার বিস্তারিত জানতে আমাদের এই ভিডিওর পিন কমেন্ট অবশ্যই চেক করবেন। দেখা হচ্ছে দুই আগস্ট চট্টগ্রাম শহরে এবং ভেন্যু খুব দ্রুতই আমরা সিলেক্ট করে ফেলবো। আপাতত একটা ক্লু দিয়ে রাখছি, Chattogram advanced day long baking ওয়ার্কশপের ভেন্যু আমরা নির্ধারণ করব অবশ্যই চট্টগ্রাম স্টেশন রোডের আশেপাশে, যাতে করে সবার আসতে সুবিধা হয়। আচ্ছা, বেসিক তো মোটামুটি সবাই জানেন কিংবা পারেন। বেসিকের বাহিরে গিয়েও অ্যাডভান্স লেভেলের কাজ করতে অনেকে পছন্দ করেন, তাদের জন্যই মূলত আমরা আসছি চট্টগ্রাম শহরে। চট্টগ্রামে এর আগেও আমরা বেকিং ওয়ার্কশপ অ্যারেঞ্জ করেছিলাম, অভূতপূর্ব সাড়া পেয়েছিলাম। আমরা আশা রাখব এবারও আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমাদের ওয়ার্কশপটাকে সাফল্যমণ্ডিত করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন, আর অবশ্যই শেখার প্রসিডিউরের মধ্যে থাকবেন। কথায় আছে না, শেখার কিন্তু কোনো শেষ নেই। জন্ম থেকে কবর পর্যন্ত আমাদেরকে শিখতে থাকতেই হবে। আমরা নিজেরাও যেমন শিখি, আপনাদেরকেও শেখাই এবং আপনাদের থেকেও আমাদের অনেক কিছু শেখার আছে। তাহলে আর কি, সব তো বলেই ফেললাম। দুই আগস্ট দুই হাজার পঁচিশ দেখা হচ্ছে বন্দরনগরী চট্টগ্রামে advanced day long baking workshop নিয়ে। অতি দ্রুততার সাথে রেজিস্ট্রেশন করে ফেলবেন এবং অফারটি লুফে নেবেন। Thank you.